আপনি কি রিভার্স শোল্ডার রিপ্লেসমেন্ট সম্পর্কে শুনেছেন? তাহলে এটা কি চমকপ্রদ? এই রিভার্স আসলে কি? তাহলে আপনি জানেন যে কাঁধের জয়েন্টে একটি বল এবং একটি সকেট থাকে। বলটি বাইরের দিকে এবং সকেটটি ভিতরের দিকে থাকে এবং যখন কাঁধের জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয়, তখন আমাদের জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হয়। কিন্তু একটি বিশেষ ধরনের শোল্ডার রিপ্লেসমেন্ট আছে যাকে রিভার্স বলা হয়, যেখানে আমরা বলটিকে ভিতরে সরিয়ে দিই এবং সকেটটিকে বাইরে সরিয়ে দিই এবং অবশ্যই এগুলি ধাতু এবং প্লাস্টিকে পরিবর্তিত হয়। তাহলে রিভার্স শোল্ডার রিপ্লেসমেন্টে আমরা বল এবং সকেটের অবস্থান পরিবর্তন করি এবং সেগুলিকে ধাতু এবং প্লাস্টিকে প্রতিস্থাপন করি, যার ফলে কাঁধের গতি মসৃণ হয়। একটি সাধারণ জয়েন্ট রিপ্লেসমেন্টের তুলনায় এর সুবিধা হলো এটি রোটেটর কাফ পেশির টেন্ডনের উপর কম নির্ভরশীল এবং এটি এমন কিছু রোগীর ক্ষেত্রে আরও পূর্বানুমানযোগ্য হওয়ার সুবিধা রয়েছে যাদের কাঁধের রিপ্লেসমেন্টের আগে অনেক হাড়ের ক্ষতি হয়েছে। তাহলে যদি আপনি কাঁধের রিপ্লেসমেন্টের জন্য একজন প্রার্থী হন, তবে আপনি বিবেচনা করতে পারেন যে রিভার্স শোল্ডার রিপ্লেসমেন্ট আপনার জন্য ভালো হতে পারে কিনা।